জয় কর্মফলদাতা গ্রহ শনি মহারাজের জয়, জয় অঞ্জনী পুত্র মহাবলী বজরংবলী হনুমানজির জয়। মকর রাশি ভালো। নমস্কার দর্শক বন্ধুরা, আমাদের ইউটিউব চ্যানেলে আপনাদেরকে স্বাগত জানাই। আশা করি আপনারা সকলে ভালো আছেন ও সুস্থ আছেন। মকর রাশি মকর লগ্নের জাতক জাতিকাদের জীবনে সাড়ে সাতির শেষ চরণের এই মহালগ্নে মহাসন্ধিক্ষণে এসে আপনার রাশির সাপেক্ষে এরপর ঘটতে চলেছে গ্রহগতির এক আমূল পরিবর্তন। তাই সবার প্রথমেই মকর রাশির মানুষদের একটা কথাই বলতে চাই যে আগামীর সময়কালে আপনাদের তো সাড়ে সাতি শেষ হয়ে যাচ্ছে, তাই এখন থেকে নিজের চরিত্রকে এমনভাবে তৈরি করুন যাতে আগামীর দিনগুলিতে আর আফসোস করতে না হয়। আগামীর সময়কালটা মকর রাশির জাতক জাতিকাদের এরপর সমস্ত দুর্নাম কাটিয়ে সুনাম করার মাস হতে চলেছে, অসফল বিষয়গুলিতে সফলতা প্রাপ্তির মাস হতে চলেছে। কারণ বিগত বেশ কয়েক বছর ধরে মকর রাশির জাতক জাতিকারা বেশ কিছু কিছু জায়গায় সম্মান হারিয়ে উপহাসের পাত্র হয়ে উঠেছিল। সমাজে সঠিকভাবে সফলতা না পাওয়ার কারণে অবহেলার মানুষ হয়ে উঠেছিল, মিনিমাম সম্মানটুকুও পায়নি। সেই সব অন্ধকারময় মেঘ কাটিয়ে আশার আলো নিয়ে একে একে নতুন সূর্যের উদয় হতে চলেছে মকর রাশির জীবনে, যা এবার সমস্ত দিক থেকে আপনাকে সফলতায় ভরিয়ে দেবে। এই দীর্ঘ সাড়ে সাত বছর ধরে সাড়ে সাতি চলার কারণে মকর রাশির মানুষরা যেই কষ্টটা পেয়েছেন বা এখনও পাচ্ছেন, মকর রাশির মানুষরা বোধহয় জীবনে এত কষ্ট কখনোই আগে পাননি। বিগত কয়েক বছর ধরে বা কয়েক মাস ধরে সব দিক থেকে প্রায় আশা হারিয়ে নিঃস্ব হয়ে গেছেন। নিজের দুঃখ, নিজের কষ্ট, যন্ত্রণা মনের মধ্যে চেপে রেখেছেন, কাউকে বলে বোঝাতেও পারছেন না। এই রকম একটা পরিস্থিতিতে মকর রাশির জাতক জাতিকাদের কিন্তু দিন কাটছে। দু হাজার পঁচিশ উনতিরিশে মার্চ রাত দশটা বেজে আটত্রিশ মিনিট থেকে মকর রাশির রাশিপতি শনি মহারাজ আগামী সাড়ে বত্রিশ বছরের জন্য মকর রাশিকে পরিত্যাগ করে দিয়ে মেষ রাশিতে সাড়ে সাতির প্রথম চরণ শুরু করতে যাচ্ছে এবং তার সাথে সাথেই মকর রাশির জাতক জাতিকাদের জীবনে দীর্ঘদিন পর অধরা অপূর্ণ স্বপ্নগুলি পূরণ করার পথে আগামী সাড়ে বত্রিশ বছরের জন্য একটা আমূল ফলাফল বয়ে নিয়ে আসতে চলেছে। তবে আজ থেকেই বা এখন থেকেই মকর রাশির জাতক জাতিকাদের কিন্তু তার শুভ সূচনা শুরু হয়ে গেছে। কেননা মকর রাশি রাশি ও লগ্নপতি শনিদেব কিন্তু অলরেডি আপনার রাশি সাপেক্ষে ট্রানজিট করে বেরিয়ে গেছেন মেষ রাশির পথে। এরপর থেকে কিন্তু আপনাদের জীবনের শুভ সূচনা, শুভ পরিবর্তন শুরু হয়ে গেছে। তাই মকর রাশির জাতক জাতিকাদের জীবনে ঘটতে চলা প্রথম পরিবর্তনটি হলো আপনাদের রিলেশনের জায়গায় সর্বপ্রথম যে পরিবর্তনটি আসছে সেটি কি না, বিগত কয়েক বছর ধরে মকর রাশির মানুষরা যদি কোনো জায়গায় সবথেকে বেশি আঘাত, সবথেকে বেশি কষ্ট পেয়ে থাকেন সেটা হলো এই রিলেশনের জায়গাটায়। পেয়েছেন বিশ্বাসঘাতকতা, প্রতারণা, বেইমানি, ছলনা, নানা রকম অপমান, উপহাস, এই সমস্ত কিছু মকর রাশির মানুষেরা সহ্য করেছেন। প্রেমিক প্রেমিকা মিথ্যা অজুহাত দিয়ে ছেড়ে চলে গেছে, যোগাযোগ পর্যন্ত রাখেনি কিংবা দ্বিতীয় সম্পর্কে তারা মজেছে। বিবাহ ক্ষেত্রে ডিভোর্স, অপবাদ, বদনাম, সম্পর্কের ক্ষেত্রে মনোমালিন্য, মিথ্যা বদনাম, সমাজের কাছে মাথা নত করতে বাধ্য হয়েছে মকর রাশির মানুষেরা। পাশে দাঁড়ানোর মতো কাউকে পায়নি। এই সময়কাল থেকেই মকর রাশির মানুষরা বুঝে গেছেন সমাজে কে আপনার প্রকৃত আপন, কে আপনার পর, কে আপনার পরম বন্ধু। অন্যদিকে আপনার পরিবার, পরিজন, আত্মীয় স্বজন, আপনাদের বাবা মা, কারো কারো নিজেদের সন্তানদের সাথে সম্পর্কের ক্ষেত্রে বিচ্ছেদ, সব কিছু দুঃখ, কষ্ট, যন্ত্রণা, ব্যথা বেদনা সহ্য করে নিয়ে সম্পর্কের জায়গায়, রিলেশনের জায়গায় মকর রাশির মানুষরা আজ বড়ই অসহায়। মাঝে মধ্যেই নিজের ভাগ্যকে দোষারোপ করেছেন এবং পরিস্থিতিকে মানিয়ে নেওয়ার চেষ্টা করেছেন এবং ভেবে নিয়েছেন একজন আছেন বিশ্ববিধাতা, তিনিই সব কিছু, তিনিই মালিক, তিনি সব ঠিক করে দেবেন। ঘরের কোণে মুখ লুকিয়ে অঝরে কেঁদে গেছেন মকর রাশির মানুষেরা। তবে আর নয়, অনেক কষ্ট, অনেক যন্ত্রণা, ব্যথা বেদনা যে সহ্য করেছেন সেই জায়গা থেকে এরপর কিন্তু ঘুরে দাঁড়ানোর একটা শুভ সময় বা শুভ সূচনা অলরেডি আজ থেকেই আপনার রাশি সাপেক্ষে কিন্তু শুরু হয়ে গেছে। কেননা ইতিমধ্যেই আপনার চতুর্থপতি ও একাদশপতি মঙ্গল ও শুক্র আপনার রাশির সপ্তম ভাব, প্রেম বিবাহ দাম্পত্যের যে ঘর, সেই ঘরে কিন্তু বিরাজ করতে গেছেন বা করেছেন। যার ফলস্বরূপ দীর্ঘদিন ধরে আপনাদের যেই সমস্ত কিছু সম্পর্কের জায়গায় যে অপবাদ বদনাম পেয়েছেন সমাজে সংসারে, সেই জায়গা থেকে কিন্তু শুভ সূচনা বা শুভ যোগ মকর রাশির ক্ষেত্রে শুরু হয়ে গেছে। তাই আগত সময়কালটা এরপর সময়টাকে কাজে লাগান। এতদিন ধরে যে একটা দুঃখীর মতো জীবন কাটিয়েছেন সেই সমস্ত পরিস্থিতিগুলি কিন্তু এরপর মিটে যাবে। ভীষণ সুখবর বা শুভ খবর আগামীর দিনগুলিতে আপনার জন্য এরপর অপেক্ষা করতে চলেছে। এর পাশা পরবর্তী অন্যদিকে আপনার একাদশপতির পঞ্চমে দৃষ্টি থাকার কারণে আপনার কিংবা আপনার সন্তানদের ক্ষেত্রে পড়াশোনা কিংবা বিদেশ যাত্রার পথে বেশ কিছুটা পরিপূর্ণতা, শুভ লাভ দেখতে পাওয়া যাচ্ছে। চাকরি বাকরি বা কেরিয়ারের জায়গায় এরপর আমূল পরিবর্তন বা সুদূর প্রসারী সুপ্রশস্ততা বৃদ্ধি পেতে চলেছে আগামীর সময়কালটা। চাকরির ক্ষেত্রে যেটা দেখতে পাওয়া যাচ্ছে, এতদিন ধরে যারা জবলেস বা কর্মহীন অবস্থায় বেকার বেরোজগার রয়েছেন কিংবা যাদের কোনোভাবে চাকরি ছেড়ে গেছে বা বেটার চাকরির আশায় আপনি চাকরিটা ছেড়ে দিয়েছেন, কাজের চাপে ছেড়ে দিতে বাধ্যও হয়েছেন, কিংবা কোনো কম্পিটিটিভ এক্সামের জন্য চেষ্টা করছেন, তাদের জন্য এরপর দেবগুরু বৃহস্পতির এই একাদশ অবস্থান অনেকটা বেটার পজিশন আসছে আপনাদের জন্য। এবং এরই পাশাপাশি কর্মের ক্ষেত্রে একটা মজবুত পরিস্থিতির জায়গা কিন্তু আপনাদেরকে তৈরি করে দিতে যাচ্ছে। এরই পাশাপাশি আগামী মাসের প্রথম সপ্তাহের পর থেকেই চাকরির ক্ষেত্রে অ্যাপয়েন্টমেন্ট লেটার পাওয়া, ইন্টারভিউয়ের লেটার পাওয়া কিংবা চাকরির জয়েনিং হয়ে যাওয়ার দিক থেকে একটা ভালো ফলাফল এরপর আপনার জন্য অপেক্ষা করতে চলেছে, আপনারা পেতে চলেছেন। পাশাপাশি যারা কোনো জায়গায় সরকারি, বেসরকারি বা যে কোনো প্ল্যাটফর্মে কোনো চাকুরি বাকুরির সাথে কর্মরত রয়েছেন, সারা বছর জুড়েই কিন্তু এরপর বা আগামী মাসগুলিতে নতুন বছরে আপনার কিন্তু এরপর ডেভেলপ থাকতে চলেছে। বিশেষত বলতে গেলে আপনাদের জীবনে চাকরি ক্ষেত্রে যে বাধা ছিল, চাকরি প্রাপ্তির পথে যে বাধা ছিল, কিংবা যারা কোনো জায়গায় চাকরি করছেন সেই জায়গায় ডেভেলপমেন্ট কিংবা টার্গেট পূরণের যে লক্ষ্যমাত্রা ছিল সেই জায়গায় কর্মের জায়গায় অনেকটাই সুপ্রশস্ততা বৃদ্ধি পেতে দেখতে পাওয়া যাচ্ছে মকর রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে। এরই পাশাপাশি আপনাদেরকে যে বিষয়টার প্রতি বেশ কিছুটা সাবধান থাকতে হবে, অন্যদিকে দ্বাদশে থাকছে রাহু, যার ফলস্বরূপ কোনো পার্টনারশিপ ব্যবসা, কোনো পার্টনারশিপ প্রজেক্ট শুরু, অফিসের কোনো কাজ বা যে কোনো পার্টনারশিপ কাজের ক্ষেত্রে বেশ কিছু সতর্কতা মকরকে অবলম্বন করতে হবে, যার পর মারফত না হলে কোনো ভুল কোনো দোষ করলেও যত দোষ যত দায়ভার সমস্ত কিছু কিন্তু আপনার উপর এসে পড়তে পারে। তাই এই বিষয়টা মকর রাশির মানুষকে অবশ্য অবশ্যই খেয়াল রাখতে হবে। পরবর্তী ক্ষেত্রে যে পরিবর্তনটি আসছে সেটি হলো কি না, বেশ বিগত কয়েক বছর ধরে মকর রাশির জীবনের সবথেকে যে কষ্টদায়ক পর্যায়টা হয়ে দাঁড়িয়েছিল সপ্তমপতির দ্বাদশে অবস্থানের কারণে বন্ধুত্বের জায়গায়, প্রেম ভালোবাসার জায়গায়, যে কোনো রিলেশনের জায়গায় আপনারা কিন্তু প্রতারণার শিকার হয়েছেন, কিংবা যার জন্যই ভালো কাজ করেছেন তার দিক থেকে অপবাদ, বদনাম, মিথ্যা অজুহাত ছাড়া আর কোনো কিছুই ভালো কিন্তু মকর রাশির মানুষরা পাননি। তবে এরপর মকর রাশির জাতক জাতিকারা নিজের কর্মের দ্বারা, কর্মের সফলতার দ্বারা কিংবা পর্যাপ্ত অর্থ ইনকামের দ্বারা সমাজের সেই মানুষজনদের কাছে এরপর আপনি সম্মানের পাত্র বা পাত্রী হয়ে উঠবেন। এরপর আপনি নিজের প্রতিভার দ্বারা সমাজে মান সম্মান খ্যাতি কিন্তু অর্জন করতে চলেছেন। অন্যদিকে বৃহস্পতি ও সূর্যের গোচরের সাথে সাথে কর্মক্ষেত্রে নিরাপত্তা ও স্থিতিশীলতা বৃদ্ধির একটা প্রবল সম্ভাবনা বৃদ্ধি পেতে দেখতে পাওয়া যাবে। এই পাশাপাশি যারা কোনো জায়গায় কোনো আইনি জটিলতা, কোনো মামলা মোকদ্দমায় ফেঁসে গিয়েছিলেন, চাকরি সংক্রান্ত বিষয়ে, ব্যবসা সংক্রান্ত বিষয়ে, সম্পত্তি বিষয়ে কিংবা যে কোনো রিলেশনের জায়গায়, দাম্পত্যের জায়গায়, বিবাহের জায়গায় কোনো রকম মামলা মোকদ্দমার জালে আপনারা ফেঁসে রয়েছেন, তাদের ক্ষেত্রে এরপর অনেকটাই শুভ পরিবর্তন আসতে চলেছে। আগামী সময়কালের মধ্যে গ্রহগতির অবস্থানের কারণে আপনাদের সেই মামলা মোকদ্দমার জায়গায় যদি হিয়ারিংয়ের ডেট থাকে, সেই জায়গা থেকে অনেকটা শুভ পরিবর্তন, আমূল পরিবর্তন মকর রাশির ক্ষেত্রে আসছে। পরবর্তী ক্ষেত্রে দেখতে পাওয়া যাবে রাহু মকর রাশির ইলেভেন্থ হাউসে বেশ কিছুটা শুভ ফলাফল বয়ে নিয়ে আসার কারণে Lottery, share market, online business বা কোনো মিউচুয়াল ফান্ড, এই সমস্ত প্ল্যাটফর্মে অনেকটা এগিয়ে যাওয়ার জন্য শুভ পরিবর্তন থাকছে। এরই পাশাপাশি দেবগুরু বৃহস্পতির উচ্চস্থভাবে সরল গতিতে ফেরা এবং সেইখান থেকে আপনার দশমভাবে দৃষ্টি, যার মারফত কোনো আটকে থাকা কাজের ক্ষেত্রে বেশ অনেকটাই গতি ফিরে পাবেন কিংবা কোনো আটকে থাকা কাজ উদ্ধারও করে ফেলতে পারবেন। এই ক্ষেত্রে মকর রাশির চাকরি প্রাপ্তির সম্ভাবনা সেটাও কিন্তু আরও একবার শুভভাবে তৈরি হতে যাচ্ছে। অনলাইন প্ল্যাটফর্মটা, বিদেশ যাত্রার প্ল্যাটফর্মটা আবারও একবার সুদূর প্রসারী পরিবর্তন আনতে চলেছে। যারা কোনো জায়গায় চাকরি, কর্ম বা পড়াশোনার সূত্রে বিদেশ যাত্রার জন্য অ্যাপ্লাই করেছিলেন তাদের সেই আবেদন কিন্তু এরপর মঞ্জুর হওয়ার পথে অনেকটাই পরিবর্তন থাকতে চলেছে। আপনারা হোক বা আপনার সন্তানরা হোক, এরপর বিদেশ যাত্রার পথে অনেকটা অনুকূল পরিবর্তন। এরই পাশাপাশি এলাকা থেকে দূরবর্তী স্থানে হোক কিংবা এলাকা থেকে বহু দূরবর্তী স্থানে হলেও কিন্তু চাকরি প্রাপ্তির পথে মকর রাশির জাতক জাতিকাদের একটা আমূল পরিবর্তন আসতে চলেছে। আগত সময়কালের মধ্যে আপনারা যদি লটারির টিকিট কাটেন সেই দিক থেকে শুভ পরিবর্তনশীল ফলাফল থাকছে। যারা লটারি কাটেন তাদের লটারি কাটার শুভ সংখ্যাগুলি হলো, শেষের সংখ্যাগুলো বলছি, চুয়াল্লিশ, শূন্য চার, সতেরো, আটান্ন, বাষট্টি, নিরানব্বই, শূন্য শূন্য এগারো, তেষট্টি, চুয়ান্ন, বাহাত্তর, ছেষট্টি, তেতাল্লিশ, উনআশি, একশো একান্ন, দুশো একচল্লিশ, ছশো এক, বাইশ, চোদ্দো, চৌত্রিশ, তেষট্টি, আটানব্বই এবং সাতাত্তর। এই সংখ্যাগুলি ধরে মকর রাশির জাতক জাতিকা যদি লটারির টিকিট কাটেন তাহলে অর্থ প্রাপ্তির অনেকটা শুভ পরিবর্তন থাকতে চলেছে। পরবর্তীকালে যে সবথেকে বড় পরিবর্তনটি আসছে সেটি হলো অবিবাহিত ব্যক্তিদের ক্ষেত্রে, ডিভোর্সি ব্যক্তিদের ক্ষেত্রে বিবাহের পথে অনেকটা শুভ পরিবর্তন দেখতে পাওয়া যাচ্ছে। কেননা আপনার রাশির সপ্তম ঘর হলো বিবাহের ঘর, সেই ঘরে মাঙ্গলিক দোষ বা মাঙ্গলিক যোগ থাকার কারণে বিবাহ হতে অনেক বয়স হয়ে যাচ্ছে, দেরি হয়ে যাচ্ছে, দেখাশোনাই আসছিল না, এইরকম কিছু প্রবলেম হচ্ছিল, কিংবা বিবাহ হয়ে গেলেও শেষ মুহূর্তে গিয়ে বিবাহটি ভেস্তে যাচ্ছিল। এরই পাশাপাশি দেখতে পাওয়া যাচ্ছিল স্বামী বা স্ত্রীর জন্য মধ্যে যে কোনো একজন অসুস্থ হয়ে পড়ছিল, এই মাঙ্গলিক চলার কারণ নেই। তবে এরপর সেই জায়গার আমূল পরিবর্তন আসছে। শনিদেব আপনার রাশি থেকে বেরিয়ে যাচ্ছেন এবং যার শুভ সূচনা কিন্তু শুরু হয়ে গেছে এই সময়কাল থেকে। আপনারা যদি এরপর দেখাশোনা করেন আগত সময়কালে আপনাদের বিবাহের পথে শুভ পরিবর্তন দেখতে পাওয়া যাবে। পরবর্তী পরিবর্তনটি আসবে দাম্পত্যের জায়গায়। দাম্পত্য ক্ষেত্রে যে জ্বালা, যে কষ্ট, যে বদনাম, মিথ্যা অজুহাত পেয়েছেন কিংবা অনেক অনেক সম্পর্ক ডিভোর্স সেপারেশনের দিকে এগিয়ে যাচ্ছিল, সেই জায়গার সম্পর্কের ভুলগুলিকে বুঝতে পেরে শুধরে ফেলে সম্পর্কগুলি পুনরায় টিকে থাকার পথে আরও একটা শুভ পরিবর্তন কিন্তু আসতে চলেছে। এই ক্ষেত্রে সূর্য কিন্তু আপনার একাদশ ভাব এবং সপ্তম ভাবকে জাগ্রত করবে এবং বেশ কিছুটা ত্বরান্বিত করবে, যার মারফত সম্পর্কের জায়গার যে ভুল ত্রুটিগুলি ছিল সেইগুলিকে বুঝতে পেরে শুধরে পেলে পুনরায় সম্পর্কগুলির ক্ষেত্রে গতি ফিরে পাবেন। পরবর্তী ক্ষেত্রে প্রেম জীবন বা প্রেমের ক্ষেত্রে অনেকটা শুভ পরিবর্তন থাকছে। যাদের প্রেমের সফলতা রয়েছে তাদের প্রেম কিন্তু পারিবারিক স্বীকৃতি প্রাপ্তির পূর্ণ সম্ভাবনা দেখতে পাওয়া যাবে। কিংবা অনেক অনেক ক্ষেত্রে আপনাদের জীবনে নতুন প্রেম ফিরে আসার পথে বা পুরাতন প্রেম ফিরে আসার পথে একটা শুভ পরিবর্তন দেখতে পাওয়া যাচ্ছে। কেন পঞ্চমপতি দ্বাদশ ভাব আপনার রাশির ক্ষেত্রে অনেকটা শুভ পরিবর্তন আনছে, যার জন্য আপনাদের প্রেমের জায়গায় শুভ পরিবর্তন থাকছে। এরই পাশাপাশি পড়াশোনার জায়গায় বেশ কিছু শুভ মুভমেন্ট কিন্তু আপনাদের তৈরি হতে যাচ্ছে আগামী দিনগুলিতে। ধন্যবাদ, ভালো থাকুন, সুস্থ থাকুন।